কোরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। এই সময়ে কিছু বিষয় বিশেষভাবে খেয়াল রাখা প্রয়োজন, যা আপনার কোরবানিকে আরও ফলপ্রসূ করে তুলবে। পশুর প্রতি সহানুভূতি ও যত্ন। কোরবানির পশুর প্রতি সর্বদা সহানুভূতিশীল ও দয়ালু হওয়া উচিত। জবাইয়ের আগে পশুকে যথেষ্ট আরাম দিতে হবে এবং কোনো রকম কষ্ট দেওয়া যাবে না। ছুরি ধারালো করা। পশুর সামনে ছুরি ধারালো করবেন না, এতে পশু ভীত হতে পারে। অন্য পশুর সামনে জবাই। অন্য পশুর সামনে কোনো পশুকে জবাই করা থেকে বিরত থাকুন। পরিষ্কার পরিচ্ছন্নতা। কোরবানির পশুকে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং জবাই করার স্থানটিও পরিচ্ছন্ন রাখুন। জবাইয়ের নিয়মাবলী। ইসলামী শরিয়া অনুযায়ী পশু জবাইয়ের নিয়মগুলো সঠিকভাবে অনুসরণ করা জরুরি। বিসমিল্লাহি আল্লাহু আকবার বলা। জবাই করার সময় অবশ্যই বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে। শরীর ঠান্ডা হওয়া। পশুর শরীর সম্পূর্ণরূপে ঠান্ডা না হওয়া পর্যন্ত চামড়া ছাড়ানো শুরু করবেন না। বিশুদ্ধ নিয়ত ও হালাল সম্পদ। কুরবানির মূল উদ্দেশ্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। তাই নিয়তের বিশুদ্ধতা এবং হালাল সম্পদের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশুদ্ধ নিয়ত। আপনার কোরবানির উদ্দেশ্য যেন শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন হয়, অন্য কোনো পার্থিব উদ্দেশ্য যেন না থাকে। হালাল সম্পদ। কুরবানির জন্য ব্যবহৃত সম্পদ অবশ্যই হালাল উৎস থেকে উপার্জিত হতে হবে। হালাল সম্পদ থেকে কুরবানি করা জায়েজ নয়। উপযুক্ত পশু নির্বাচন। কুরবানির জন্য এমন পশু নির্বাচন করা উচিত যা সুস্থ এবং ইসলামী শরিয়া অনুযায়ী কুরবানির জন্য উপযুক্ত। সুস্থ পশু। পশুটি রোগমুক্ত এবং সুস্থ হতে হবে। নির্দিষ্ট বয়স। কুরবানির জন্য নির্দিষ্ট বয়সের হতে হবে, যেমন উটের জন্য ৫ বছর, গরুর জন্য ২ বছর, ছাগল ও ভেড়ার জন্য ১ বছর। মাংসের সঠিক ব্যবহার ও বন্টন। কুরবানির পর মাংসের সঠিক ব্যবহার এবং গরিব ও আত্মীয় স্বজনের মাঝে বন্টন করা কুরবানির একটি অবিচ্ছেদ্য অংশ। সঠিক ব্যবহার। কুরবানির মাংস সঠিকভাবে সংরক্ষণ করুন এবং অপচয় থেকে বিরত থাকুন। বন্টন। মাংস ৩ ভাগে ভাগ করে এক ভাগ গরিব দুঃখী, এক ভাগ আত্মীয় স্বজন এবং এক ভাগ নিজের জন্য রাখা উত্তম। কুরবানির মাধ্যমে আমরা আত্মশুদ্ধি, ত্যাগ এবং আল্লাহর প্রতি আনুগত্যের শিক্ষা লাভ করি। এই বিষয়গুলো মেনে চললে আপনার কুরবানি আরও সার্থক ও অর্থপূর্ণ হবে।